নেই ক্ষমতা, নেই দাপট, সব হারিয়ে পাগল প্রায় হয়ে আছে হাসিনা ও তার দোসররা। তাদেরই একজন অবৈধ সম্পদের পাহাড় গড়া বেনজির আহমেদ। পুলিশের পোশাক গায়ে দিয়ে একসময় ঘুমিয়েছেন টাকার বিছানায়। সেই বেনজির এখন পদ পদবি হারিয়ে নিত্য নতুন ষড়যন্ত্র করছে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে। শাপলা চত্বরে হওয়া নজিরবিহীন গণহত্যার অন্যতম এই মাস্টারমাইন্ডকে ইন্টারপোলের মাধ্যমে গ্রেফতারির পরোয়ানা জারি করা হয়েছে। আর এই রেড অ্যালার্ট জারির মাধ্যমে যে কোনো সময় বেনজিরকে ফিরিয়ে আনা হবে বাংলাদেশের মাটিতে। বাংলাদেশের দুর্নীতি জগতের লিওনেল মেসি বললেও ভুল হবে না বেনজির আহমেদকে। পুলিশের মহাপরিদর্শক হয়ে একদিকে যেমন ক্ষমতার অপব্যবহার করেছেন, অন্যদিকে বানিয়েছেন সম্পদের পাহাড়। বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানদের বিরুদ্ধে করা মামলায় বলা হয়, বেনজির 9 কোটি 44 লাখ টাকা আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং 2 কোটি 62 লাখ টাকা সম্পদের তথ্য গোপন করেছেন। তার স্ত্রী জিশান মির্জা 31 কোটি 69 লাখ টাকার আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং 16 কোটি 1 লাখ টাকার তথ্য গোপন করেছেন। তাদের বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির 8 কোটি 75 লাখ টাকার এবং মেঝ মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজির 5 কোটি 59 লাখ টাকার অবৈধ সম্পদ অর্জন করেছেন। অবৈধ সম্পদ অর্জন ছাড়া পাসপোর্ট জালিয়াতির অভিযোগে বেনজির আহমেদ সহ 5 জনের বিরুদ্ধে মামলা দায়ের করে দুদক। এজাহারে বলা হয়েছে, সরকারি চাকরিজীবী হওয়া সত্ত্বেও বেসরকারি চাকরিজীবীর পরিচয়ে সাধারণ পাসপোর্ট বানিয়ে জাল জালিয়াতি প্রতারণার আশ্রয় নেন সাবেক এই আইজিপি। এর আগে বেনজির আহমেদ তার স্ত্রী ও সন্তানদের নামে থাকা 8টি ফ্ল্যাট এবং 25 একর 27 কাঠা জমি জব্দ করার আদেশ দেন আদালত। এসব ফ্ল্যাট ঢাকার বাড্ডা ও আদাবরে এবং জমি নারায়ণগঞ্জ, বান্দরবান ও উত্তরায়। এছাড়া দুই দফায় বেনজির ও তার পরিবারের নামে গোপালগঞ্জ ও মাদারীপুরে 621 বিঘা জমি, 19টি কোম্পানির শেয়ার, গুলশানে 4টি ফ্ল্যাট ক্রোকের আদেশ দিয়েছিলেন আদালত। এছাড়া 30 লাখ টাকার সঞ্চয়পত্র, 33টি ব্যাংক হিসাব এবং 3টি বিও হিসাব অবরুদ্ধ করার আদেশ দেন আদালত। কোটি কোটি টাকা দুর্নীতি করে দেশ ছেড়ে পালিয়ে গিয়ে একদিকে যেমন বসে নেই হাসিনা আর তার দোসররা, অন্যদিকে পুলিশকে ব্যবহার করে বিশৃঙ্খলার পায়তারা করছে আলেমদের উপর জোর জুলুম আর নির্যাতন চালানো বেনজির আহমেদ। সম্প্রতি বেনজির আহমেদের একটি ভার্চুয়াল বৈঠক ফাঁস হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গণহত্যা, দুর্নীতি, মানি লন্ডারিং সহ একাধিক মামলায় জড়িত পলাতক আইজিপি বেনজির আহমেদ বাংলাদেশ পুলিশ বাহিনী সম্পর্কে ফ্যাসিস্ট সরকারের অনুসারীদের সঙ্গে ভার্চুয়াল কনফারেন্সে একটি ষড়যন্ত্রমূলক সভায় অংশগ্রহণ করেছে বলে জানা যায়, যেখানে বাংলাদেশ পুলিশ বাহিনী সম্পর্কে তার একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হয়েছে, যা বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশনের নজরে পড়েছে। ওই ব্যক্তিটি বাংলাদেশ পুলিশ বাহিনী ও এর সদস্যদের পেশাদারিত্বকে চরমভাবে ক্ষুণ্ণ করেছে বলে বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন মনে করে। তারা বলেন, এ ধরনের সভায় অংশগ্রহণ এবং বক্তব্য প্রদান দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র এবং রাষ্ট্রদ্রোহিতার শামিল। ব্যক্তির দায়ভার কখনো কোনো বাহিনী বহন করে না। 2023 সালে হেফাজতের বিরুদ্ধে ঢাকার মতিঝিল শাপলা চত্বরে সংঘটিত গণহত্যা, হাজার কোটি টাকার দুর্নীতির ঘটনায় সম্পৃক্ততা ও একাধিক দুদকের মামলায় অভিযুক্ত একজন ব্যক্তির বাংলাদেশ পুলিশ বাহিনী, সরকার ও রাষ্ট্রের বিরুদ্ধে এ ধরনের কর্মকাণ্ডে বাংলাদেশ পুলিশ বাহিনীর সকল পুলিশ সদস্য মর্মাহত এবং ক্ষুব্ধ। অজ্ঞাত স্থান থেকে বেনজিরের এমন বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে তা ঘৃণা ভরে প্রত্যাখ্যানও করেছে অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তাদের সমিতি। এরই মাঝে ফেরারি আসামি বেনজিরকে দেশে ফিরিয়ে এনে বিচার করতে ইন্টারপোলের মাধ্যমে গ্রেফতারি পরোয়ানা জারি করার আদেশ দিয়েছে আদালত। এদিকে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে 2021 সালের ডিসেম্বরে র্যাব এবং র্যাবের সাবেক ও বর্তমান যে 7 কর্মকর্তার উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেয়, তাদের মধ্যে বেনজিরও ছিলেন বলে জানা গেছে। যদিও নিষেধাজ্ঞার মধ্যে যুক্তরাষ্ট্র সফর করেছিলেন সাবেক এই পুলিশ প্রধান, তবে এবার আর সুযোগ নেই পালিয়ে থাকার। ইন্টারপোল থেকে গ্রেফতারি পরোয়ানা জারি হলে বেনজিরকে ফিরিয়ে আনা হবে দেশে, পেতে হবে অতীতের সব পাপের শাস্তি।